বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে স্পেশাল কথা বলবো সৌদি আরবের বেস্ট একটা জব নিয়ে, যেটা চাহিদা বাংলাদেশে অনেক বেশি। যারা এডুকেটেড পার্সন আছেন বাংলাদেশে এবং ভালো ক্যাটাগরির জবে যারা যেতে চান, তাদের জন্য এই কাজটা খুবই বেটার চয়েস। কফালা সিস্টেমের ভিতরে যত কাজগুলো আছে সকল কাজের ভিতরে আমরা শুধুমাত্র এই সেক্টরটা নিয়ে কাজ করি কফালা সিস্টেমে, আর অন্য অন্য কোনো সেক্টরে কফালা সিস্টেম কাজ করি না। কারণ হচ্ছে কফালা সিস্টেমটা একটু ডিফিকাল্ট, একটু ঝামেলার, সেজন্য অন্য কোনো সেক্টর নিয়ে কাজ করি না। শুধুমাত্র কফি শপটা নিয়ে আমরা কাজ করি কফালা সিস্টেমে। যেহেতু কফি শপের ডিরেক্ট কোম্পানির ভিসা হয় না, সেজন্যই এই কাজটা করতে হয়। আর এটা যেহেতু চাহিদা হিউজ পরিমাণে আছে বাংলাদেশে, অনেক ভাইরা যেতে চান সৌদি আরবে, এটাতে ভালো একটা ফিউচার আছে এবং মোটামুটি ভালো একটা প্রফেশনের কাজ এটা। অন্তত আমি এই কাজটা খুবই ভালোভাবে করার চেষ্টা করি, যদিও এটা কফালা সিস্টেম, আমি এই কাজটা খুবই দায়িত্ব সহকারে করি ইনশাল্লাহ, একুরেটভাবে করার চেষ্টা করি। আপনারা চাইলে যেতে পারেন কফি শপে আমার মাধ্যমে। তবে এখানে কিছু রিকোয়ারমেন্ট আছে, আমার মাধ্যমে কফি শপের কাজে যেতে হলে অবশ্যই আপনাকে রিকোয়ারমেন্ট ফলো করে দেন আপনাকে যেতে হবে। আমি চাইলে যে কোনো কাউকে দিতে পারবো না এই কাজটার জন্য, অবশ্যই আপনাকে যোগ্যতা অভিজ্ঞতার ভিতরে যেতে হবে। আর সেটা কী কী লাগবে সকল কিছু জানাবো এই ভিডিওতে, মনোযোগ সহকারে আপনারা দেখবেন। এবং কফি শপের কাজে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, কত টাকা স্যালারি পাবেন এবং এটাতে কী কী সুবিধা আছে ফিউচারের জন্য সেটাও জানাবো, আপনারা জানতে পারবেন। কফি শপের কাজের জন্য আমরা কর্মী হায়ার করতেছি, মোটামুটি পঞ্চাশ জনের ভ্যাকেন্সি আমাদের হাতে আছে। আমাদের টার্গেট হচ্ছে আগামী দুই মাস নিয়ে, আগামী দুই মাস ইনশাল্লাহ আমরা পঞ্চাশ জন ভাইকে কফি শপের কাজে প্রেরণ করব। আর সেটার ডিমান্ড আমার হাতে আছে এই মুহূর্তে, ইনশাল্লাহ আমি এটা নিয়ে কাজ করতেছি। আর আপনারা হান্ড্রেড পার্সেন্ট একুরেটভাবে কাজ পাবেন, অন্য অন্য এজেন্সি থেকে যে সার্ভিসটা পান তার চেয়ে বেটার সার্ভিস পাবেন ইনশাল্লাহ। সেটা আমি সেভাবে আমি কাজ করতেছি আল্লাহর রহমতে। এই পর্যন্ত আমার মাধ্যমে যারাই গেছেন কফি শপের কাজে সকলে ভালো আছেন ভাই। আর খুব কম সময়ের ভিতরে ইনশাল্লাহ কাজ পেয়ে গেছেন, এক সপ্তাহ দশ দিনের ভিতরেই। আপনারা যদি কেউ দেখতে চান রিভিউ, সেটা আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ। যদিও আমার একটু হার্ড রিকোয়ারমেন্ট, তবে একুরেটভাবে কাজ দিতে গেলে সকল কিছু আসলে দেখে দেন লোক হায়ার করতে হয়। আদারওয়াইজ আমার জন্য এটা ডিফিকাল্ট হয়ে যায় যে আপনাকে একুরেটভাবে, যেহেতু আমাকে কাজ দিতে হবে, কফলা করাইতে হবে, সকল কিছু সঠিকভাবে দিতে হবে এবং সেটা আপনাকে দেওয়া সময়ের ভিতরে কিন্তু আমাকে দিতে হবে। আর এই জন্য অবশ্য আমার একটু হার্ড রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্টের ভিতরে হলে আমি দেন লোক নেই, নয়তো আদারওয়াইজ আমি লোক নেই না কফি শপের জন্য। যা হোক, কফি শপের জন্য আপনারা চাইলে যেতে পারেন। আর মোটামুটি ওয়েল একটা স্যালারি আছে কফি শপে, আপনারা ষোলোশো রিয়াল স্যালারিতে আপনারা কফি শপের কাজে যেতে পারবেন। এখানে ডিউটি টাইমটা বারো থেকে তেরো ঘন্টা হয়ে থাকে। এটা আপনাকে অবশ্যই মানতে হবে যে কফি শপের কাজে কিন্তু বারো থেকে তেরো ঘন্টা ডিউটি হয়ে থাকে, তার কম কিন্তু হয় না। দশ ঘন্টা আট ঘন্টা এই ধরনের ডিউটি কিন্তু কফি শপে হয় না। বারো ঘন্টা থেকে তেরো ঘন্টা ডিউটি হবে মাস্ট বি, এটা আপনাকে ধরে কিন্তু যেতে হবে সৌদি আরবে। কোনো এজেন্সি যদি বলে আপনাকে কফি শপে দশ ঘন্টা ডিউটির জন্য আপনাকে পনেরোশো ষোলোশো রিয়াল পে করবে, তাহলে সে মিথ্যা কথা বলতেছে ভাই। কমপ্লিটলিভাবে এটা আপনাকে একটা ধোকা দিতে আছে। কারণ হচ্ছে সৌদি আরবে কোনো কফি শপে আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি হয় না, ডিরেক্ট বারো ঘন্টা ডিউটি হবে, নয়তো তেরো ঘন্টা ডিউটি হবে। এই সিস্টেমে যেহেতু কফি শপের কাজগুলো দুই শিফটে হয়ে থাকে, বারো ঘন্টা বারো ঘন্টা করে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিউটি মিনিমাম বারো ঘন্টা হবে, বারো থেকে তেরো ঘন্টা হবে টোটাল ডিউটি। এই জন্য আপনাকে স্যালারি পে করবে ষোলোশো সৌদি রিয়াল, তবে পনেরোশো থেকে সতেরোশো সৌদি রিয়ালের ভিতরে স্যালারি পাবেন ইনশাল্লাহ। আমরা সেভাবে লোকগুলোকে ঢুকিয়ে থাকি। আপনারা যেতে পারেন কফি শপের কাজে, পনেরোশো থেকে ষোলোশো রিয়াল স্যালারিতে স্যালারি পাবেন বারো থেকে তেরো ঘন্টা ডিউটির জন্য। তবে সপ্তাহে একদিন ছুটি পেতে পারেন, কিছু কিছু কফি শপের সপ্তাহে ছুটি থাকে। এবং কফি শপের কাজে যেতে হলে আপনাকে কী কী রিকোয়ারমেন্টের ভিতরে যেতে হবে, সেটা হচ্ছে আমি যেভাবে লোকগুলা নিয়ে থাকি কফি শপের কাজের জন্য, আমার রিকোয়ারমেন্টটা হচ্ছে আপনাকে অবশ্যই এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে মিনিমাম। এসএসসি পাস থেকে আপনার intermediate degree, any kind of education experience থাকতে হবে আপনাকে। আর ইংরেজিতে কথা বলতে জানতে হবে, মোটামুটি বেসিক ইংরেজি নলেজ থাকতে হবে। আর আপনাকে দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। ফিজিক্যালি কন্ডিশন আপনার ভালো থাকা লাগবে। হাইট পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে থাকতে হবে, মিনিমাম পাঁচ ফিট তিন ইঞ্চি থাকতে হবে, তার নিচে হলে কিন্তু কফি শপের কাজের জন্য চলবে না। আর আপনাকে হেড বারিস্তা কোর্স করে যেতে হবে বাংলাদেশ থেকে। কফি শপের উপরে অবশ্যই আপনাকে হেড বারিস্তা কোর্স করে দেন আপনাকে যেতে হবে কফি শপের, দেন আপনি কফি শপের জন্য যোগ্য, কফি শপে যেতে পারবেন। তবে তবে নন এডুকেটেড পার্সন যদি কেউ থাকেন যে আপনার লেখাপড়া নেই, তবে আপনি ইংরেজিতে কথা বলতে পারেন অথবা আরবি পারেন, যে আপনি বিদেশ ফেরত আসেন আর অন্য অন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আপনার সাথে ম্যাচ করতেছে, তাহলে ওয়েল আপনি যেতে পারবেন ইনশাল্লাহ, আপনাকে আমরা করাই দিতে পারবো। অবশ্যই আপনাকে ইংরেজি অথবা আরবিতে কথা বলতে জানতে হবে, আর অন্য অন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো ম্যাচ করতে হবে আপনার ভিতরে, দেন আপনি এই কাজটার জন্য যেতে পারবেন ইনশাল্লাহ, আমরা আপনাকে কফি শপের কাজের জন্য ভিসা করাই দিতে পারবো। আর রিকোয়ারমেন্টটা হচ্ছে যাওয়ার পরে কিন্তু আপনারা পনেরো থেকে বিশ দিন আমার ক্যাম্পে থাকতে হবে। এই পনেরো থেকে বিশ দিন থাকা খাবার আমি প্রদান করব, আপনাদের টাকা দিয়ে খেতে হবে না ইনশাল্লাহ। আর যাওয়ার পরে আপনারা এই পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনারা কাজে ঢুকে যাবেন। আর কারো ক্ষেত্রে এক সপ্তাহ লাগে, কারো ক্ষেত্রে দশ দিন অথবা পনেরো দিন লাগে কাজে ঢুকতে। দেন আমি কাজে ঢুকাই দিয়ে আপনাদেরকে কফালা করাই দিব। তবে ইনশাল্লাহ ভাই, আমি যেমনভাবে ভিডিওতে বলতে এসেছি ক্লিয়ার করে, এরকম ইনশাল্লাহ কাজও আমার কাছ থেকে ক্লিয়ার কাজ পাবেন। আমি সেটা করার চেষ্টা করি, যেহেতু আমি আপনাদের টাকা দিয়ে কাজ করব, আমি আপনার টাকা পকেটে নিয়ে খাওয়ার কোনো ইন্টেনশন আমার ভিতরে নেই, অথবা আপনার কাছ থেকে আমি টাকা নিলাম আপনাকে কাজ করে দিলাম না, আপনাকে সঠিকভাবে দিলাম না, সেরকম চিন্তাভাবনা আমার ভিতরে নেই ভাই। আমি যেভাবে কাজটা হবে সেভাবে আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। এই জন্যই অবশ্যই যেহেতু আপনি যাবেন এই যে কফি শপের কাজে, কফি শপের কাজগুলো কী সিস্টেম হয়ে থাকে, ভিসাগুলো কী সিস্টেম হয়ে থাকে এবং কিভাবে আপনাকে যেতে হবে, সকল কিছু প্রসেস আমি ক্লিয়ার করে বলে দেই। এই জন্যই যাতে আপনি যাওয়ার পরে কোনো দ্বিধাদ্বন্দ্বতে না পড়েন, কোনো হয়রানির শিকার না হন, সেই জন্য আমি ক্লিয়ার করে বলে দেই। আর আমার কাজগুলো যেহেতু ফ্রেশ করার চেষ্টা করি আমি ইনশাল্লাহ, এই জন্য আমি আসলে এটাকে এই রিস্ক মনে করি না, এই জন্য আমি খোলাসা করে সকল কিছু বলে দেই। এটা সকল এজেন্সি করে না, সব এজেন্সি এটা করবে না, কেননা এটা যদি এই জিনিসগুলো যদি বলে দেয় তাহলে কিন্তু অনেক যাত্রীরা মনে করে এই এটা তো এইরকম, এই সিস্টেম, এটা এই সমস্যা হবে, এটা এই সমস্যা হতে পারে। এই জন্য কিন্তু এজেন্সির এই জিনিসগুলো কিন্তু খোলাসা করে না। বাট আমি খোলাসা করে দিই, যেহেতু আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট পিওর আছি ইনশাল্লাহ, আমার দিক থেকে কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট যেভাবে আমি বলে দিচ্ছি সেভাবে আমি আপনাদেরকে কাজ দিতে পারবো, কাজ এবং কফালা করাই দিতে পারবো। কোনো হয়রানির শিকার হবে না, কোনো যায় ঝামেলায় পড়বেন না, কোনো প্রবলেম ফেস করতে হবে না আপনাকে। সকল কিছু আপনি সঠিকভাবে পাবেন এবং ডাইরেক্ট কোম্পানিতে গেলে যেই সুযোগ সুযোগ সুবিধা পাইতেন, যেভাবে আপনি পাইতেন সেভাবে ইনশাল্লাহ পাবেন। আমার কাছ থেকে সেভাবে সার্ভিস পাবেন। আপনার কাছে এটা একবারও মনে হবে না যে আপনি খোলা বিষয়ে আসছেন নাকি ডাইরেক্ট কোম্পানিতে আসছেন, সেটা কখনোই আপনার কাছে ফিল হবে না ইনশাল্লাহ। আমি ওরকমভাবে করার চেষ্টা করি। আর কস্টিংটা মোটামুটি মানের, অত বেশি না ইনশাল্লাহ। আমি যেহেতু এখন একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, পঞ্চাশ জনের প্রজেক্ট নিয়ে কফি শপের কাজের জন্য আগামী আগামী দুই মাসের জন্য পঞ্চাশ জন বাইকে কফি শপের কাজে আমি পাঠাবো। তবে তবে আমার রিকোয়ারমেন্টের ভিতরে যেতে হবে, যোগ্যতার বাইরে কাউকে আমি কফি শপের জন্য নিব না। আর সেজন্য আমি একটা রেট ধার্য করছি, আপনারা এই রেটের ভিতরে হলে যেতে পারবেন কম খরচে, খুবই ডিরেক্ট আপনারা অফিস থেকে যেহেতু যাবেন অবশ্যই কম খরচে যেতে পারবেন। সেটা হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকার ভিতরে হলে আপনারা কফি শপের কাজে যেতে পারবেন। আর এই ভিসাগুলা গ্রাম পর্যায়ে কিন্তু চার লাখ পঞ্চাশ হাজার থেকে চার লাখ আশি হাজার, ইভেন পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ পর্যন্ত কিন্তু সেল করে কফি শপের ভিসাগুলা। তারা কিন্তু আপনাকে ডিরেক্ট কোম্পানির ভিসা বলে, ডিরেক্ট কফি শপের ভিসা বলে, বাট এগুলা কিন্তু কোনো ডিরেক্ট কোম্পানিও না, ডিরেক্ট কফি শপও না। তবে কোনো এজেন্সি যদি একুরেটভাবে কাজ করতে চায়, হান্ড্রেড পার্সেন্টভাবে কাজ করে, তাহলে কিন্তু সেটা ডিরেক্ট কফি শপে কাজ পাবেন। সেটা হচ্ছে সিস্টেম প্রসেস মেনটেন করেই পাবেন। যেহেতু যাওয়ার পরে পনেরো থেকে বিশ দিন বসে থাকতে হবে, সেটা এজেন্সির রুমে আপনারা বসে থাকবেন, দেন হচ্ছে কাজে ঢুকিয়ে দিবে, কাজে ঢুকিয়ে দিয়ে আপনাদেরকে কফলা করাই দিবে। সেই প্রসেসে কিন্তু আপনাকে যেতে হবে। আর কফি শপে আমি এই প্রসেসে পাঠিয়ে থাকি, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টভাবে পাবেন। আর কোনো এজেন্সি কিন্তু ডিরেক্ট আপনাকে কফি শপের কাজে পাঠাইতে পারবে না, এরকম পারবে না যে বাংলাদেশ থেকে আপনাকে সরাসরি কফি শপের কাজে ঢুকিয়ে দিবে অথবা কফি শপ কোম্পানিতে ঢুকিয়ে দিবে, এরকম কোনো এজেন্সি নাই ভাই, এই শহরও নাই। আর বাংলাদেশে এই ধরনের ভিসা কিন্তু নেই, ডিরেক্ট কফি শপের কিন্তু ভিসা হয় না, এটা আপনারা জানেন। আর এই কফি শপের কাজগুলোতে যারা যায় তারা এই সিস্টেমে যেতে হয়, কফলা ভিসা নিয়ে যেতে হয়, ওই সিস্টেম প্রসেস করেই যেতে হয়। এই সিস্টেম আমি যেভাবে বলে দিছি এভাবে ছাড়া কোনো ওয়ে নাই যে আপনি ডিরেক্টলিভাবে কফি শপের কাজে যেতে পারবেন অথবা ডিরেক্ট কোম্পানির ভিসাতে যেতে পারবেন, এরকম ধরনের কোনো ওয়ে নাই কফি শপের কাজে। সুতরাং এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। অবশ্যই কোনো এজেন্সি প্রতারণায় পড়বেন না, প্রলোভনে পড়বেন না। প্রলোভন প্রতারণায় যদি আপনারা পড়েন তাহলে কিন্তু ভাই জীবন শেষ, লাইফ শেষ হয়ে যাবে। যারা কফি শপের কাজে যেতে চান তারা গ্রাম থেকে না গিয়ে ভাই আপনারা ডিরেক্টলি অফিসের মাধ্যমে যাওয়ার চেষ্টা করেন।
গ্রাম পর্যায়ে যেই স্যাররা আছে, আমি ওনাদেরকে স্যার ডাকি, এই জন্যই স্যারদেরকে অফিস থেকে এক কথা বলে দেয় আর স্যাররা গ্রামে গিয়ে অন্য কথা বলে, বাড়ায় বাড়ায় বলে আর কি। আর অনেক কিছু প্রলোভন দেখায়, এটাতে এটা আছে সেটা আছে, এই পাবেন সেই পাবেন, ডাইরেক্ট কোম্পানি ডাইরেক্ট যাওয়ার পরে কাজ, ইকামা সকল কিছু পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। দুই হাজার রিয়াল স্যালারি, আঠারোশো রিয়াল স্যালারি, ওভার টাইম আছে, ওভার টাইম করে আপনারা আড়াই হাজার রিয়াল কামাইতে পারবেন। এরকম অনেক স্যারদেরকে দেখছি ভাই এইসব ধরনের কথাবার্তা বলতে যাত্রীদেরকে। সুতরাং এই ধরনের প্রলোভনে পড়বেন না, গ্রামের স্যারদের মাধ্যমে না গিয়ে সরাসরি আপনারা অফিসে আসার চেষ্টা করেন। অফিস থেকে যদি আপনারা যান তাহলে কিন্তু অন্তত মোটামুটি এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা কমে কিন্তু আপনারা যেতে পারবেন। যেহেতু গ্রাম থেকে কিন্তু আপনি এই কফি শপের সাড়ে চার লাখের নিচে কিন্তু কোনোভাবেই যেতে পারবেন না। আর যেহেতু স্যাররা এগুলো আসলে সাড়ে চার লাখ থেকে চার লাখ আশি পাঁচ লাখ পর্যন্ত সেল করে থাকে। আর স্যাররা অনেক ধরনের প্রলোভন দেখে, অনেক ধরনের কথাবার্তা বলে, আর ওই ধরনের প্রলোভন আপনার পড়েন না ভাই। আমি মনে করি একটা ট্রাস্টেড এজেন্সিতে আপনারা যান, এজেন্সিতে গিয়ে দেন আপনারা কফি শপের কাজে যদি যেতে চান আপনারা কাজ করান, তবে সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন কে আপনাদেরকে সঠিকভাবে কাজ দিতে পারবে, কফালা দিতে পারবে কোনো যায় ঝামেলা ছাড়া। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে কোনো এজেন্সি যদি আপনাদেরকে কফি শপের ভিসা তিন লাখ, তিন লাখ বিশ হাজার, তিন লাখ ত্রিশ হাজার এর ভিতরে কেউ দিতে চায়, এই ধরনের অফার দেয় ভাই, প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি ওই এজেন্সি থেকে আপনারা কখনোই যাবেন না। কেননা আপনার কাছ থেকে যে টাকাটা নিচ্ছে এই টাকা দিয়ে আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্টভাবে কাজ কফালা করাই দিতে পারবে না। যেহেতু একটা লোকের পিছনে কিন্তু অনেক টাকা খরচ হয়ে থাকে, একটা যাত্রী যাওয়া থেকে শুরু করে আপনাকে কাজ কফালা করাই দেওয়া পর্যন্ত কিন্তু খরচ। এজেন্সি যদি আপনার কাছ থেকে তিন লাখ, তিন লাখ বিশ হাজার, তিন লাখ ত্রিশ হাজার টাকা নেয় ডিরেক্টলিভাবে, কিন্তু সে কখনোই আপনাকে হান্ড্রেড পার্সেন্টভাবে কাজ এবং কফালা করাই দেবে না। আপনাকে পাঠাবে ঠিক, কিন্তু আপনি যাবেনও ঠিক, আপনি যাওয়ার পরে দেখবেন ওই পনেরো থেকে বিশ দিন আর কাজে ঢুকতে আসেন না। আপনি এরকম দেখবেন এক মাস যেতে আসে, দুই মাস, তিন মাস চলে যেতে আসে, আপনাকে কাজে দিচ্ছে না, অথবা কাজে পাঠাইতে আসে, এখানে পাঠাইতে আসে, ওখানে পাঠাইতে আসে, ওখানে পাঠাইতে আসে, শুধু ঘুরাইতে আসে দেখবেন। আর পরিশেষে দেখবেন আপনি যখন বিরক্ত হয়ে যাবেন তখন দেখা গেছে আপনি একদিকে চলে যাবেন, হয়তোবা আপনার দায়িত্ব ছেড়ে দিবে এজেন্সি, আপনাকে বের করে দিবে রুম থেকে। এই ধরনের অনেক কেস আছে ভাই, অনেক জটিলতা আছে এখানে। সুতরাং সাবধান, যারাই কফি শপের কাজে যাবেন সকল কিছু জেনে বুঝে কিন্তু আপনারা যাবেন, আর কম টাকায় যাওয়ার চেষ্টা করেন না। এর চেয়ে আমি যে রেটটা দিছি ভাই, এর চেয়ে কমে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কফি শপের কাজে নিয়ে আপনাকে কাজ কফালা করাই দিতে পারবে না, কোনো এজেন্সি পারবে না, নেভার এভার। যেহেতু ভাই আমি ডিরেক্টলি কফি শপের কাজগুলো করে থাকি, আমার দুইটা এজেন্ট আছে সৌদি আরবে এবং আমার দুইটা ক্যাম্প আছে, আদার্সের হাতে কাজ দেয়, নিজে কফালা করাই দেয়, সকল কিছু আমি নিজে করি। আমি যদি কমে না দিতে পারি তাহলে কোন এজেন্সি আপনাকে কমে দিতে পারবে? যদি কোনো এজেন্সি আপনাকে কমে দেয় তাহলে অবশ্যই আপনাকে এটা বুঝতে হবে আপনাকে সে সঠিকভাবে সকল কিছু করাই দেবে না। একটা লোকের পিছনে মিনিমাম এক লাখ টাকা খরচ আছে, আর সেই টাকাটাই এজেন্সি আপনার পিছনে খরচ করবে না।
সেই জন্যই আসলে লোকগুলা ঠিকঠাক মতো কাজ কপালা পায় না, হয়রানির শিকার হয়, ঝামেলা ঝামেলায় পড়ে, এক মাস দুই মাস তিন মাস বসে থাকতে হয়, এদিকে ঘুরে ওদিকে ঘুরায়। না না ভাই, কফালা তো আর এমনিতে হয়ে যায় না, সেটার জন্য পে করতে হয়, পেমেন্ট দিতে হয়। সুতরাং যেই পরিমাণ পেমেন্ট দেওয়ার প্রয়োজন ওই পরিমাণ পেমেন্ট এজেন্সিগুলো দেয় না, সেই জন্যই যাত্রীরা হয়রানির শিকার হয়, যাত্রীরা বিপদে পড়ে। তিন লাখ টাকা, তিন লাখ বিশ তিরিশ হাজার টাকায় কফি শপের কাজে যেতে পারবেন না, কফি শপের কাজে যায় না, যাইলে কিন্তু বিপদে পড়বেন হান্ড্রেড পার্সেন্ট। আপনাদেরকে হয় কাজ দেবে, কিন্তু দুই মাস তিন মাস চার মাস ঘুরিয়ে দেন কাজ দেবে, অথবা অথবা আপনাদেরকে কাজও দিবে না, আপনাদেরকে রাস্তা ছেড়ে দিবে, মরুভূমিতে ছেড়ে দিবে। এইটা কিন্তু হচ্ছে বাস্তবতা। সুতরাং সাবধান ভাই, আমার অ্যাবিলিটির ভিতরে যতটুকু সম্ভব আপনাদেরকে দেওয়ার অতটুকু আমি বলছি। তিন লাখ ষাট হাজার টাকা হলে আপনারা কফি শপের কাজে যেতে পারবেন। মূলত এই রেটটা কমপ্লিটলি একটা এজেন্ট রেট, যারা যারা আমাদের মাধ্যমে কাজ করে থাকে এজেন্ট হিসাবে। অনেকগুলা ভ্যাকেন্সি আছে আমার কাছে, অনেক ডিমান্ড আছে কফি শপের কাজের, সেজন্য আসলে আমি এই রেটটা দিতেছি আপনাদেরকে, নয়তো এই রেটটা দেওয়া পসিবল ছিল না। আর যা হোক, আর আমি চিন্তা করি যেহেতু এজেন্টদেরকে এই রেটটা দিচ্ছি, আমি সরাসরি যাত্রীদেরকে কেন দিব না? অবশ্যই অবশ্যই যাত্রী এটার হক আছে, সেজন্য আমি চাই আপনারা যারা সরাসরি আসবেন তারা এই রেটে যেতে পারবেন। আর খুবই ভালো থাকবেন ভাই, ভালো একটা লাইফ আছে, এটাতে ফিউচার আছে। আর ইনশাল্লাহ আপনারা যারা যেতে চান আমার অফিসে চলে আসবেন সরাসরি। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।